জুলাই গণ অভ্যুত্থানের যে 1 জিবি ফ্রী দিচ্ছে, আমি এটি নিয়েছি, আপনাদের দেখাবো সকল সিমের এই 1 জিবি কীভাবে নেবেন এবং কোডগুলো আমি আপনাদের দেখিয়ে দেব।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
গণঅভ্যুত্থানের যে 1 জিবি আছে সকল সিমে আপনি নিতে পারবেন এবং কোডটি অবশ্যই জানা থাকা লাগবে আমাদের। এই কোডটি আমি আপনাদের দেখা দিচ্ছি, Airtel এবং রবি সিম, এই দুই সিমের জন্য একটি কোড *4*1807# এই কোডটি ডায়াল করবেন। ডায়াল করে আপনার যে Airtel সিম আছে এবং রবি সিম আছে, এই Airtel এবং রবি সিমে এরকম কল দিবেন। কল দেওয়ার পর এখান থেকে একটি পপ আপ আসবে যে 1 GB for 5 days, free 1 GB for 5 days। এটি থেকে এই যে 1 নম্বরে অ্যাক্টিভ লেখা আসছে, এই অ্যাক্টিভ দিলে আমাদের 1 জিবি চলে আসবে। এখন এটি 1 জিবি নেওয়ার জন্য আমরা অ্যাক্টিভ চলে আসছে। 1 জিবি নেওয়ার জন্য আমরা এখানে 1 লিখব, 1 টাইপ করব। টাইপ করে এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে আমাদের যে 1 জিবি, সেই 1 জিবি চলে আসবে। আপনারা মেসেজের মাধ্যমে জানতে পারবেন। আমার উপরে মেসেজ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মেসেজটি ওপেন করছি এবং এখানে দেখতে পাচ্ছেন 1 জিবি প্যাকটি পেয়েছেন। এটি হলো আমি Airtel সিম থেকে নিয়েছি, আপনারা রবি সিম থেকেও সেম এই একই কোডটি ডায়াল করে নিতে পারবেন। এবং Grameenphone এর জন্য যে কোডটি ডায়াল করবেন সেটি হলো *121*1807 এই হ্যাশ, এই কোডটি ডায়াল করবেন। কোডটি ডায়াল করার পর আপনার যে Grameenphone আছে সেই Grameenphone এ কল দিবেন। কল দিলে আপনাদের 1 জিবি ফ্রি যে 1 জিবি সেটি চলে আসবে, আপনারা চালাতে পারবেন 5 দিনের জন্য। এই 1 জিবি 5 দিনের জন্য আপনারা চালাতে পারবেন। এখন অন্য সিমের একটি দেখাচ্ছি আমি, *12 Banglalink সিমের *121*, আমি যে কোডটি দিচ্ছি এই কোডগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এই অফারটি নিতে পারবেন। অন্য কোনো কোড ডায়াল করলে হবে না। *121*1807# এই কোডটি ডায়াল করবেন। ডায়াল করার পর আপনার যে Banglalink সিম আছে, Banglalink সিমে কল দিলে চলে আসবে। এবং Teletalk সিমের জন্য *111 111*1807# এই যে কোডটি আমি ডায়াল করছি, এই কোডটি সেম কোডটি আপনারা আপনাদের Teletalk সিমে ডায়াল করে কল দিবেন। আমার দুইটা সিম আছে, এই জন্য আমি দুইটাই সকল সম্পূর্ণ প্রসেস দেখাই দিচ্ছি। কল দিলাম, আমার যে 1 জিবি সেই 1 জিবি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদের অ্যাপের মাধ্যমে দেখা দিচ্ছে আমি পেয়েছি কিনা। আমার Teletalk এর মেসেজ চলে এসেছে, আপনারা দেখছেন। আমি এখন অ্যাপে চলে যাব। অ্যাপে চলে যাচ্ছি, আপনারা সেম কোডটি ডায়াল করবে অবশ্যই এই এমবিগুলো নিতে পারবেন। আমি আমার Teletalk যে অ্যাপ আছে সেই অ্যাপে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 1024 এমবি, মানে 1 জিবি চলে আসছে। আমি প্রবেশ করলাম ভিতরে, প্রবেশ করার সাথে এই যে দেখতে পাচ্ছেন 1024 এমবি। আমি Teletalk থেকে দেখাচ্ছি এবং এই যে Airtel সিমে দুইটা সিম ছিল আমার মোবাইলে, সেই দুইটা সিম দিয়েই আপনাদের দেখাই দিচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা এই যে 1 জিবি চলে আসছে। আমি অ্যাপে প্রবেশ করছি, এখানে এই যে 1 জিবি আপনারা দেখতে পাচ্ছেন 22 জুলাই 25 পর্যন্ত থাকবে, 22 তারিখে শেষ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।